হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আরও একটা প্রোডাক্ট সেল করলাম, ইনটেক বক্স। আর দীর্ঘ এক ঘন্টা ওয়েট করতেছে, ইউজ না ইনটেক, ইউজ না ইনটেক, মানে তিনজনে মিলে ডিসিশন লইতে লইতে লাস্ট পর্যন্ত ফাইনাল হয়েছে। বা আমিও চেষ্টা করছি তাদেরকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো দাম যেহেতু কম, অল্প ডিফারেন্স, তার ক্ষেত্রে বললাম যে ভাই ইনটেকে চলে যান। তো লাস্ট পর্যন্ত ডিসাইড করছে, একটু বাজেটটা কষ্ট হয়ে গেছে। তো যারা অবশ্যই এস টোয়েন্টি ফোর আলট্রা নিতে চান আমাদের শপে আসলে পাবেন, Phone Hat Jamuna future পার্কে আসলে পাবেন। ভাইদেরকে আশা করি মনে হয় যে একটু চিপ প্রাইসে দিতে পারছি। ভাইদের দেখেন একটু চেহারা তো মনে হয় হাসি আছে হালকা পাতলা, বুঝছেন, বেশিটা কম পারি নাই তো এর কারণে হাসি একটু কম দিতেছে। তো আপনারা যারা অবশ্যই ইনটেক ফোন নিতে আগ্রহী, স্যামসাংয়ের অনেক ডিভাইস আছে, চাইলে আপনারা আমাদের শপে আসতে পারেন। একটু ক্যামেরাটা কাছে ক্লোজ করে নিয়ে আসেন, একটু আনবক্সিং করে দিচ্ছি। আর ভাইয়ের
কি ফোনটা মালামাল।
কাছ থেকে একটু কথাবার্তা শুনি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই ভালো।
ভালো। কোথা থেকে গেছেন আপনি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। কিশোরগঞ্জ থেকে টাইটেনিয়াম কালার লয়ে গেছে। সাবেক কি ছিল আমাদের
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি ছিল, রাষ্ট্রপতি এলাকার লোক, ঠিক আছে।
আমির সাহেব।
তো খুবই সুন্দর একটা ফোন, ন্যাচারাল টাইটেনিয়াম, একদম পুরো ইনটেক সিল করা প্যাকেট। এই যে ভাই নিল, ইনশাল্লাহ বাইরে দিয়ে ওপেনটা করাই। খুশি তো ভাই, কালারটা লয়ে স্যাটিসফাই তো? ইনশাল্লাহ আপনারাও আসতে পারেন। তো আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।